ইয়া রাসূলুল্লাহ, স্বপনে দাও দেখা, দাও চেহারা তব ইয়া রাসূলুল্লাহ। মদিনায় যাইতে হৃদয় হয় যে অধীর, বেকুল বেকারল। মদিনায় যাইতে হৃদয় হয় যে অধীর, বেকুল বেকারল। করো সেই মিনতি মঞ্জুর দয়াতে ইয়া রাসূলুল্লাহ, স্বপনে দাও দেখা, দাও চেহারা তব ইয়া রাসূলুল্লাহ। গুনাহগার পায় না সাহস চাইতে কিছুই দরগাহে তব। গুনাহগার পায় না সাহস চাইতে কিছুই দরগাহে তব। সাফায়াত দিয়ে কাউসার পিলায় গো ইয়া রাসূলুল্লাহ, তোমারি জিয়ারত পাওয়ার আশা মোর ইয়া রাসূলুল্লাহ, স্বপনে দাও দেখা, দাও চেহারা তব ইয়া মোহতারাম হাজিরিন, আমাদের এই পুণ্যভূমি বাংলাদেশ, এই দেশে কোটি কোটি মুসলমান, যা পৃথিবীর ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করেছে। এই ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে ঈমান, আমল, আকিদা, আখলাক, সিরাত, সুরাতে সব দিক থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজাসসাম নমুনায় বিশ্বের মুসলমানদের মধ্যে এক অনন্য দৃষ্টান্ত এই উপমহাদেশের মুসলমানরা। কথা বলেন ঠিক কিনা? এর পিছনে আউলিয়াই কেরামদের নিরলস পরিশ্রম এবং অক্লান্ত তাদের প্রচেষ্টা সাধনার মাধ্যমে এই ভারতীয় উপমহাদেশ এত সুন্দর সুসজ্জিত হয়েছে, মুসলমানদের আবাস ভূমিতে পরিপূর্ণভাবে একটি ক্ষেত্র প্রস্তুত করেছে। সেই আউলিয়াই কেরামদেরকে আমরা এখন স্মরণ করব, যাদের অবদান অনস্বীকার্য। ভারতীয় উপমহাদেশে নবীন, সিদ্দিকিন তারা আসেননি ঠিক, কিন্তু তাদের মুজাসসাম নমুনায় যারা চলেছেন সেই সমস্ত আউলিয়াই কেরাম, রসুলের উত্তরসূরিগণ, তারা এই দেশ, এই উপমহাদেশে ইসলামের তাহজিব তামাদ্দুন বিস্তার করেছেন।